সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। আমার এই চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগতম। আজকে আমরা রসায়নের সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে দ্বিতীয় যে পার্টটা আমার দেওয়ার কথা ছিল সেটা নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের প্রথম পার্টে দেখানো হয়েছে রাসায়নিক বিক্রিয়ার যে শ্রেণী বিভাগ, সেগুলো সম্পর্কে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আজকে আমরা আমরা আজকে আলোচনা করব দ্বিতীয় পার্ট, সংযোজন বিক্রিয়া, বিযোজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, দহন বিক্রিয়া, জারণ এবং বিজারণ বিক্রিয়া সম্পর্কে। তো সর্বপ্রথম আমাদের আছে সংযোজন বিক্রিয়া। সংযোজন কথাটার সাথে আমরা সকলে পরিচিত, অর্থাৎ সংযুক্ত করা। আমরা যদি এক বা একাধিক মৌল বা যৌগ একত্রে যুক্ত করি, আমরা এক বা একাধিক মৌল একত্রে যুক্ত করলে যে যৌগটা আমরা পাই সেটা হচ্ছে কিন্তু আমাদের সংযোজন বিক্রিয়া। এক্ষেত্রে আমরা একটা উদাহরণ দিয়ে দেখাতে পারি। দুই মোল ফেরিক ক্লোরাইড, দুই মোল ফেরিক ক্লোরাইড ক্লোরিনের সাথে যুক্ত হয়ে দুই মোল থ্রি উৎপন্ন করতেছে। এটা একটা। দুই মোল ফেরিক ক্লোরাইড ক্লোরিনের সাথে যুক্ত হয়ে দুই মোল ফেরিক ক্লোরিন উৎপন্ন করতেছে। দ্বিতীয় ক্ষেত্রে আমরা দিতে পারি দুই মোল ম্যাগনেসিয়াম যখন ক্লোরিনের সাথে যুক্ত হবে তখন কি উৎপন্ন করবে? তখন উৎপন্ন করবে হচ্ছে দুই মোল ম্যাগনেসিয়াম ক্লোরাইড, দুই মোল ম্যাগনেসিয়াম ক্লোরাইড। আমরা তিন নম্বরের ক্ষেত্রে একটা উদাহরণ দিতে পারি যে calcium oxide plus carbon dioxide. এই ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড মিলে আমরা কি পাচ্ছি, যে যৌগটা পাচ্ছি সেটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। এক্ষেত্রে কিন্তু আমরা একটু লক্ষ্য করে দেখে দেখতে পাচ্ছি দুই মোল ফেরিক ক্লোরাইড, এই ফেরিক ক্লোরাইড কিন্তু একটা যৌগ এবং এটা একটা মৌল, অর্থাৎ একাধিক, আমি কিন্তু সংজ্ঞার আগে শুরুতে বলছিলাম যে সেটা হইতে পারে একাধিক মৌল, হইতে পারে একাধিক যৌগ। এরা যখন একত্রে যুক্ত হয়ে একটা যৌগের সৃষ্টি করবে, এই বিক্রিয়াটা, এই সম্পূর্ণ বিক্রিয়াটা কিন্তু আমাদের একটা সংযোজন বিক্রিয়া। দ্বিতীয় ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারতেছি যে এখানে ম্যাগনেসিয়াম এবং ক্লোরিন, ম্যাগনেসিয়াম একটা মৌল, ক্লোরিন একটা মৌল। এক্ষেত্রে এটাও কিন্তু আমাদের সংযোজন বিক্রিয়া, তবে এটাকে কিন্তু আমরা সংশ্লেষণ বিক্রিয়াও বলতে পারি।
বিক্রিয়া। তার মানে আমরা কি পাইলাম এখানে, যখন দুইটা মৌল একত্রে, যৌগ না কিন্তু, যখন দুইটা মৌল একত্রে যুক্ত হয়ে কোনো যৌগের সৃষ্টি করবে সেটা কিন্তু আমাদের সংশ্লেষণ বিক্রিয়া। তবে এটা কিন্তু আমাদের সংযোজন বিক্রিয়াও বটে। দ্বিতীয় ক্ষেত্রে তৃতীয় ক্ষেত্রে আমরা লক্ষ্য করতেছি এখানে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড দুটো মিলে আমরা কিন্তু ক্যালসিয়াম কার্বনেট পেয়েছি। এখানে ক্যালসিয়াম অক্সাইড এটা একটা যৌগ, কার্বন ডাইঅক্সাইড এটা একটা যৌগ, এটা আমাদের সংযোজন বিক্রিয়া। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে এরকম, সেটা হোক এমসিকিউ হোক সিকিউ, যে সকল সকল সংশ্লেষণ বিক্রিয়া সংযোজন বিক্রিয়া, কিন্তু সকল সংযোজন বিক্রিয়া সংশ্লেষণ বিক্রিয়া না। এই বিক্রিয়াটা আমাদের কিন্তু এই বিক্রিয়াটা আমাদের সংযোজন বিক্রিয়া হলেও এটাকে কিন্তু আমরা সংশ্লেষণ বিক্রিয়া বলতে পারবো না। কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে লক্ষ্য করি, এই যে আমরা বিক্রিয়াটা পাচ্ছি, এই বিক্রিয়াটার ক্ষেত্রে কিন্তু এটা আমাদের সংযোজন বিক্রিয়া প্লাস এটা কিন্তু আমাদের সংশ্লেষণ বিক্রিয়া। কেননা এখানে দুইটা মৌল একত্রে যুক্ত হয়ে একটা যৌগ গঠন করছে, সেক্ষেত্রে ঠিক আছে যে এটা আমাদের সংযোজন বিক্রিয়া, কিন্তু এটা সংশ্লেষণ বিক্রিয়া। এরপরে আসি আমরা বিযোজন বিক্রিয়া। বিযোজন বিক্রিয়া ঠিক সংযোজন বিক্রিয়াটা বিপরীত। এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে দুইটা মৌল যখন সংযোজন বিক্রিয়ার ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি দুইটা মৌল বা যৌগ একত্রে যুক্ত হয়ে একটা যৌগের সৃষ্টি করছিল, কিন্তু এক্ষেত্রে একটা যৌগ ভেঙে এক বা একাধিক মৌলের সৃষ্টি করবে। একটা যৌগ ভেঙে যায় এক বা একাধিক মৌলের সৃষ্টি করবে। যেমন আমরা নিতে পারি এখানে আমরা নিতে পারি ম্যাগনেসিয়াম কার্বনেট। এই ম্যাগনেসিয়াম কার্বনেটটাকে ভেঙে আমরা কিন্তু magnesium oxide plus carbon dioxide পাচ্ছি। এক্ষেত্রে আমরা আরেকটা উদাহরণ নিতে পারি, দুই মোল এস টু ও পানি, এটা যখন ভাঙবে এটা কি করবে, দুই মোল হাইড্রোজেন দুই মোল হাইড্রোজেন প্লাস অক্সিজেন উৎপন্ন করবে। তো এক্ষেত্রেও কিন্তু আমাদের একটা লক্ষণীয় দিক আছে, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম কার্বনেট এটা এক যৌগ, এই যৌগটাকে যখন আমরা ভাঙতেছি তখন আমরা কিন্তু একাধিক যৌগ পাচ্ছি। ম্যাগনেসিয়াম অক্সাইড এটা একটা যৌগ, কার্বন ডাইঅক্সাইড এটা একটা যৌগ। দ্বিতীয় ক্ষেত্রে যখন আমরা দুই মোল পানিকে ভাঙতেছি তখন কিন্তু আমরা কি পাচ্ছি, দুই মোল হাইড্রোজেন পাচ্ছি এবং অক্সিজেন পাচ্ছি। এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে এই বিক্রিয়াটা কিন্তু একটু ভিন্নতর, যদিও এটা আমাদের ভেঙে গিয়ে হাইড্রোজেন এবং অক্সিজেন পাইছি, একটা যৌগকে আমরা ভেঙে হাইড্রোজেন এবং অক্সিজেন পাইছি, এটা কিন্তু আমাদের বিযোজন বিক্রিয়া ঠিক আছে, কিন্তু এটাকে বিশ্লেষণ বিক্রিয়া বলে। এই বিক্রিয়াটাকে বিশ্লেষণ বিক্রিয়া বলা যাবে, কেননা এখানে যে যৌগটাকে আমরা ভাঙলাম, এই যৌগটা ভেঙে আমরা কি পাইলাম, দুইটা ভিন্ন মৌল পেলাম। উপরের ক্ষেত্রে এটাও আমাদের বিযোজন বিক্রিয়া, কিন্তু এটা একটা যৌগ, এই যৌগটাকে যখন আমরা ভাঙতেছি তখন কিন্তু আমরা যৌগই পাচ্ছি, একটা ম্যাগনেসিয়াম অক্সাইড পাচ্ছি, একটা কার্বন ডাইঅক্সাইড পাচ্ছি। সেক্ষেত্রে এটাকে কিন্তু বিশ্লেষণ বিক্রিয়া বলা যাবে না, আমরা এটাকে বিযোজন বিক্রিয়া বলবো ঠিক আছে, কিন্তু এটা বিশ্লেষণ বিক্রিয়া নয়। কিন্তু নিচের মৌলের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতেছি, নিচের যৌগের ক্ষেত্রে, যে এটা আমাদের এটা আমাদের বিযোজন বিক্রিয়া এবং এটা আমাদের বিশ্লেষণ বিক্রিয়াও। আশা করছি এই দুইটা বিষয় তোমাদের ক্লিয়ার হচ্ছে। এরপরে আসবো আমরা প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন বিক্রিয়া কি? প্রতিস্থাপন প্রতিস্থাপন বিক্রিয়া আমরা প্রতিস্থাপন বিক্রিয়ার ক্ষেত্রে আমরা এই লেখাটার সাথে একটু পরিচিত। প্রতিস্থাপন মানে সরিয়ে ফেলবে, হ্যাঁ, একটা যৌগ অন্য একটা যৌগ, একটা যৌগ বা একটা মৌল অন্য একটা যৌগ বা একটা মৌলকে সরিয়ে ফেলে সে নিজে সেই স্থানটা দখল করে নেবে। যেমন আমরা উদাহরণ হিসেবে দিতে পারি দুই মোল সোডিয়াম প্লাস আমরা নিতে পারি এক্ষেত্রে দুই মোল সোডিয়াম এবং কপার সালফেট নিতে পারি। এক্ষেত্রে কিন্তু দেখা যাবে দুই মোল সোডিয়াম এবং কপার সালফেটকে যখন আমরা বিক্রিয়া ঘটাবো তখন কি কি উৎপন্ন হবে, এই sodium sulphate N A S O four plus copper. এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে দুই মোল সোডিয়াম এই কপার সালফেটের মধ্যে কপারকে সরিয়ে ফেলছে, কপারকে সরিয়ে ফেলে সোডিয়াম কি করছে, কপারের স্থানটা দখল করে কপারের স্থানটা দখল করে সোডিয়াম সালফেট উৎপন্ন করছে এবং কপারকে আলাদা জায়গায় সরিয়ে ফেলছে। এক্ষেত্রে কিন্তু এটা আমাদের প্রতিস্থাপন বিক্রিয়া। এরপরে আসি আমরা হচ্ছে দহন বিক্রিয়া। দহন বিক্রিয়া, তো দহন বিক্রিয়ার ক্ষেত্রে আমরা দহন বিক্রিয়া কাকে বলে সে সংজ্ঞাটা একটু পড়ি। যে যখন বায়ুর উপস্থিতিতে কোনো মৌল, বায়ুর উপস্থিতিতে সরি যখন আমরা বায়ুর উপস্থিতিতে অক্সিজেনের সাহায্যে কোনো মৌল কোনো মৌলকে আমরা পোড়াবো তখন কিন্তু সেই মৌলের বা সেই মৌলসমূহের অক্সাইডে পরিণত হবে। অর্থাৎ আমরা সংজ্ঞাটা এইভাবে বলতে পারি, যখন কোনো মৌলকে বায়ু বায়ুতে উপস্থিত অক্সিজেনের সাহায্যে পুড়িয়ে সেই মৌলটার অক্সাইডে পরিণত করতে পারি তখন কিন্তু সেটা আমাদের দহন বিক্রিয়া। যেমন কার্বন এবং অক্সিজেন, কার্বন এবং অক্সিজেন এটাকে যদি আমরা বায়ুর উপস্থিতিতে পোড়াই তবে কিন্তু C O two carbon dioxide পাচ্ছি। অক্সাইড, অক্সাইড সমূহগুলাই কিন্তু আমাদের দহন বিক্রিয়া। যেমন আমরা কপার প্লাস অক্সিজেন, কপারকে যখন আমরা কোনো বায়ুর উপস্থিতিতে পোড়াবো তখন কিন্তু কপার অক্সাইড পাওয়া যাবে। ঠিক আছে, তাহলে দহন বিক্রিয়া কি সেটা আমরা বুঝতে পারতেছি। এক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করলে দেখা যায় যেখানে কপার এবং অক্সিজেন, এক্ষেত্রে কিন্তু এই বিক্রিয়াটা আমাদের এক প্রকারের সংশ্লেষণ বিক্রিয়া। কেননা আমরা পাইছি যখন দুইটা মৌল একত্রে যুক্ত হয়ে একটা যৌগের সৃষ্টি করে তখন সেটা হচ্ছে আমাদের সংশ্লেষণ বিক্রিয়া। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে কপার অক্সাইডটা আমাদের দহন বিক্রিয়া হলেও এটা কিন্তু আমাদের এক প্রকারের সংশ্লেষণ বিক্রিয়া। কারণ আমরা জানি যে দুইটা মৌল যখন একত্রে যুক্ত হয়ে একটা যৌগের সৃষ্টি করবে সেটা কিন্তু আমাদের সংশ্লেষণ বিক্রিয়ার মধ্যেই পড়ে। তার মানে কপার এবং অক্সিজেন এটা কিন্তু আমাদের সংশ্লেষণ বিক্রিয়ার মধ্যেও পড়ে। এরপরে আসি আমরা জারণ এবং বিজারণ বিক্রিয়া সম্পর্কে। জারণ এবং বিজারণ বিক্রিয়া, জারণ ও বিজারণ বিক্রিয়া। তাহলে এই জারণ এবং বিজারণ বিক্রিয়া আমরা একটু লক্ষ্য করে দেখতে পাই যে সোডিয়াম, সোডিয়াম হচ্ছে ধাতু, তার মানে সোডিয়াম কি করে, সোডিয়াম একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে সে কিন্তু সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়। এবং ক্লোরিন কি করে, এই ক্লোরিন সেই একটা ইলেকট্রন গ্রহণ করে, সেই একটা ইলেকট্রন গ্রহণ করে সিএল মাইনাস অর্থাৎ ক্লোরিন মাইনাসে পরিণত হয়, অর্থাৎ ক্লোরিন মাইনাসে পরিণত হয়। আমরা কি পেলাম, সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করতেছে। তো সোডিয়াম যখন একটা ইলেকট্রন ত্যাগ করে, সেই সোডিয়াম যে প্রক্রিয়ায় ইলেকট্রনটি ছেড়ে দিচ্ছে বা ত্যাগ করতেছে সেই প্রক্রিয়াটাকে বলতেছে হচ্ছে সেই প্রক্রিয়াটাকে বলতেছে জারণ, জারণ। এবং এই সোডিয়ামকে বলা হচ্ছে বিজারক।
ক্লোরিন কি করতেছে? ক্লোরিন সেই একটা ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন ঋণাত্মক আয়নে পরিণত হচ্ছে। তাহলে যে প্রক্রিয়ায় এই ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হচ্ছে, সেই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে কিন্তু বিজারণ প্রক্রিয়া। কি প্রক্রিয়া? বিজারণ প্রক্রিয়া। এবং এই ক্লোরিনটাকে বলা হচ্ছে কিন্তু জারক। এই ক্লোরিনটাকে বলা হচ্ছে জারক। এক্ষেত্রে আমরা যে যৌগটা পাচ্ছি সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। তার মানে এই যে আমরা যৌগটা পাচ্ছি এটা কিন্তু জারণ এবং বিজারণ বিক্রিয়া সংঘটিত করে হয়েছে। আমরা উদাহরণ হিসেবে আরেকটা নিতে পারি, যেমন আমরা নিতে পারি হচ্ছে সোডিয়াম এবং নিতে পারি হচ্ছে সোডিয়াম প্লাস আমরা নিতে পারি হচ্ছে ফেরিক এফ ই, সোডিয়াম অথবা সোডিয়াম এবং ফ্লোরিন নিতে পারি। এক্ষেত্রে কিন্তু যে যৌগটা হবে N A F, sodium fluoride. এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে জারণ এবং বিজারণ বিক্রিয়া কিন্তু সংঘটিত হয়েছে। কিভাবে? সোডিয়াম একটা ইলেকট্রন ছেড়ে দিছে, ছেড়ে দিয়ে সোডিয়াম প্লাস আয়ন গঠন করছে। ফ্লোরিন কি করছে? সেই একটা ইলেকট্রন গ্রহণ করে ফ্লোরিন ঋণাত্মক আয়নে পরিণত হয়েছে। এক্ষেত্রে এই ফ্লোরিনকে তাহলে আমরা কি বলবো? যেহেতু সে ইলেকট্রন ছেড়ে দিছে সেহেতু সে হচ্ছে, সরি, এই ফ্লোরিনকে আমরা বলবো হচ্ছে জারক। কেননা এই ফ্লোরিন কি করছে? একটা ইলেকট্রন গ্রহণ করে ফ্লোরিন মাইনাস অর্থাৎ ঋণাত্মক আয়নে পরিণত হয়েছে, এবং সোডিয়াম সোডিয়াম সেই একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়েছে। যেহেতু সোডিয়াম ছেড়ে দিছে সেহেতু এই সোডিয়াম হচ্ছে আমাদের বিজারক। এবং ফ্লোরিন কি করছে? ফ্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করছে, এই জন্য এই ফ্লোরিনকে বলা হচ্ছে জারক। এবং এক্ষেত্রে আমরা বলতে পারি সোডিয়াম যেহেতু বিজারক, তার মানে এই যখন যৌগ গঠন করছে তখন এই সোডিয়ামকে বলতে পারি আমরা জারণ বলতে পারি, জারণ। এবং ফ্লোরিন কি করছে? একটা ইলেকট্রন গ্রহণ করে ফ্লোরিন মাইনাস আয়নে পরিণত হয়েছে, তাহলে সে হচ্ছে জারক। এক্ষেত্রে যে যৌগটা আমরা পাচ্ছি ফ্লোরিন, এটা হচ্ছে কিন্তু আমাদের বিজারণ। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা এই অধ্যায়ের বাকি যে অংশটুকু আছে সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আদাব।